শুভ বিকেল। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা কমন সেন্স বা সাধারণ জ্ঞান। মূল বিষয়টি হলো যে জেনে রাখা ভালো। এগুলি জেনে রাখলে অবশ্যই আমাদের উপকারে আসবে। আমি ছন্দের আকারেই বলার চেষ্টা করছি। খাবার আগে হাতে সাবান, বহু রোগ ব্যাধি থেকে পরিত্রাণ। খাবার আগে হাতে সাবান, বহু রোগ ব্যাধি থেকে পরিত্রাণ। গণদুধ আর দুধের সর হার্টের ক্ষতি নিরন্তর। গণদুধ, দুধের সর হার্টের ক্ষতি করে। চামড়া আর মাছের পেটি দুটোই করে অনেক ক্ষতি। চামড়া, মাছের চামড়া আর মাছের পেটি দুটোই হার্টের ক্ষতি করে থাকে। তেল যত কম খাবে হার্ট তত ভালো থাকবে। চর্বি আর লাল মাংস স্ট্রোক আনে অনিবার্য। চাতে দুধ আর চিনি উপকার নেই, ক্ষতি জানে। নিত্য লাল চা খেলে অনেক উপকার তাতে মেলে। খুব বেশি গরম চা পেটের অপকার তা জানো না। রোজ একটু টক খেলে প্রেশার অনেক যায় চলে। খালি পেটে নিম পাতা খায় ডায়াবেটিক্স দূরে চলে যায়। খালি পেটে নিম পাতা খায় ডায়াবেটিস দূরে চলে যায়। রোজ কিছু পথ হাঁটে উপযুক্ত ব্যায়াম বটে। প্রত্যেকেরই কিছুটা সময় হাঁটা উচিত। হাঁটলে শরীরের জন্য অনেক উপকার। সারাদিন দুশ্চিন্তা করে স্মরণ শক্তি ছাড় খারে। দুশ্চিন্তা করতে নেই, দুশ্চিন্তা অনেক রোগের জন্ম দেয় এবং অশান্তিতে রাখে। খাওয়ার পরে রাত জাগা, অম্ল গ্যাস, রোগে ভোগা। মাঝে মাঝে উপবাস অনেক বেদির করে নাশ। মাঝে মাঝে উপবাস থাকলে, রোজা থাকলে, না খেয়ে থাকলে অনেক ব্যাধি এমনিতেই সেরে যায়। প্রাণকুলে হাসে যারা, সুস্বাস্থ্য পায় তারা। প্রাণকুলে যদি হাসা যায় অবশ্যই সুস্বাস্থ্য আসে। এটা একটা মানে ঔষধ ছাড়াই ভালো টেকনিক। জুনা নারকেলের দুধ, এটা হলো জম দুধ। জুনা নারকেলের দুধ খেতে নেই। অধিক ডিমের কুসুম খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি মেলে। বাচ্চার মুখে চুমু খাওয়া, নিজের রোগ তাকে দেওয়া। জেতা তেতা কফ কাশ পরিবেশের সর্বনাশ। যেখানে সেখানে থুতু ফেলা অত্যন্ত, থুতু দিয়ে টাকা গুনা নিজের দেহে ব্যাধির বীজ বোনা। থুতু দিয়ে কখনো টাকা গুনতে নেই। ব্যাধির চিন্তা, রোগের চিন্তা সারাক্ষণ তার স্বাস্থ্য বিসর্জন। শুধু রোগ নিয়ে চিন্তা করলে স্বাস্থ্য ভালো থাকবে না, এটা মনে রাখতে হবে। কলিজা, গলদার এবং কাঁকড়ার ঘিলু খেলে, কলিজা, গলদা চিংড়ি এবং কাঁকড়ার ঘিলু খায়, হার্টের ক্ষতি নিজে নিজে করে যায়। ধন্যবাদ। এগুলি মনে রাখলে ভালো এবং মানা উচিত। ধন্যবাদ সবাইকে। বিষয়গুলি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা এগুলি মেনে চলব এবং মানতে চেষ্টা করব।